নমস্কার বন্ধুরা, আজকে দুপুরের মেনু নিয়ে চলে আসলাম। আজকে দুপুরের মেনু বানাবো মেথির শাক দেয়া আলু দিয়ে মেথির শাকের ভাজা। আর আমার না শীতের সময় এই মেথির শাকটা খুবই প্রিয়, খুবই প্রিয়। আলু মেথির শাক ভাজা করব, আমার দুপুরের খাবার হয়ে যাবে, বাকি কিছু না করলেও হবে। তো শাকটা আমি কিভাবে বানাই আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, তাহলে দেখতে পাবেন। শাকটাকে ভালো করে ধুয়ে বেছে ধুয়ে নিয়েছি। এবারে আলুটা ভেজে নিব। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখানে দিব কয়েকটা কাঁচা লঙ্কা আর দিব আলু, সামান্য একটু লবণ দিব, হলুদ দিব। হলুদ লবণ দেওয়া আলুটাকে ভালো করে ভেজে নিব।
আছে থাকা চারজন আসছি তাহলে তাও পারেনি।
তো বন্ধুরা দেখেন আমার আলুটা ভাজা হয়ে গেছে। আমি এখানে এখন শাকটা দিয়ে মিশিয়ে নেব। তো মেথির শাক আলু এরকম করে ভাজতে হয়। তো হলুদটা আমি আগে দিয়ে দিচ্ছি, হলুদ দেওয়া দরকার নাই। সামান্য একটু লবণ দিব, সামান্য একটু লবণ দিলাম, হলুদ দেওয়ার দরকার নাই, হলুদটা আমি আলুতে দিয়েই দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিব। আর একটু এটাকে একটু ঢাকা দিয়ে রাখতে হয়। তো শাকটা আমার এখন ভাজা হয়ে গেছে, শাকটাকে উঠিয়ে নিব।